দর্শক পাঠক, সকাল সন্ধ্যার রোজকার আয়োজন কি খবরে আপনাকে স্বাগত। বার্তা কক্ষ থেকে আজ সঙ্গে আছি সিরাজুম মুনিরা। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়ে সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার সুখবর দিয়েছিল। গত 15 ডিসেম্বর এক সংবাদ সম্মেলনে জনপ্রশাসন সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান বলেছিলেন, পে কমিশন দীর্ঘ সময়ের ব্যাপার হওয়ায় অন্তর্বর্তী সময়ে একটি মহার্ঘ ভাতা গঠন কমিটি গঠন করেছে সরকার। জাতীয় বেতন স্কেল 2015-এর আওতাভুক্ত কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে পর্যালোচনা করতে মুখ্য সচিবকে আহ্বায়ক করে 7 সদস্যের একটি কমিটিও গঠন করা হয়। তবে মহার্ঘ ভাতার বিষয়ে কিছুই জানেন না বলে আজ জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। অথচ এই অর্থের সংস্থানের দায়িত্ব তারই। গত কয়েকদিন ধরেই গুঞ্জন ছিল যে রাজস্ব সংগ্রহে বড় ঘাটতির মধ্যে পড়েছে সরকার, ফলে পিছু হটছে মহার্ঘ ভাতা। আসলে কি হয়েছে এই ইস্যুতে? কেন অর্থ উপদেষ্টা জানেন না মহার্ঘ ভাতার কথা? সরকার কি আসলে পিছু হটছে? এসব নিয়েই কথা বলবো আজকের কি খবরে। এই জন্য যুক্ত করতে চাই সহকর্মী আব্দুর রহিম হারমাছিকে। আব্দুর রহিম হারমাছি, আপনাকে স্বাগত।
আপনাকে স্বাগত, দর্শকদেরও স্বাগত।
প্রথমেই জানতে চাইব, গত ডিসেম্বরে মহার্ঘ ভাতা নিয়ে কি সিদ্ধান্ত এসেছিল, কি বলা হয়েছিল তখন?
11 তারিখের 11 ডিসেম্বরের পরে 4 দিন পরে 15 ডিসেম্বর আমরা দেখলাম মাননীয় জনপ্রশাসন সচিব সংবাদ সম্মেলন তার অফিসে নিজ দপ্তরে সংবাদ সম্মেলন করে উনি শুরুই করেছিলেন এইভাবে যে আমি আজকে প্রথমে একটি সুসংবাদ দিয়ে শুরু করতে চাই এবং সেই সুসংবাদটি হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে। এই সুসংবাদটি দিয়ে উনি সংবাদ সম্মেলনটি শুরু করেছিলেন এবং উনি বলেছিলেন যেহেতু কর্মকর্তারা একটু বেশি বেতন পায়, তাদের হয়তো শতাংশ হিসাবে বা পরিমাণের দিক দিয়ে মহার্ঘ ভাতা কম দেওয়া হবে, কিন্তু কর্মচারীদের বেশি দেওয়া হবে। তখন সবাই নিশ্চিত হয়ে গেল যে আসলে সরকারি কর্মকর্তা কর্মচারীরা মহার্ঘ ভাতা পাচ্ছেন। সবাই ধরে নিয়েছে এবং আমি যতটুকু জানি আমার পরিচিত সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন তারা ধরে নিয়েছিলেন যে হয়তো জানুয়ারির প্রথম মাস, জানুয়ারি মাস থেকে তারা অতিরিক্ত বা বেতন পাবেন।
কেন মহার্ঘ ভাতার বিষয়টি সামনে আসছে, তা নিয়ে সরকার কত দূর এগিয়েছিল?
মানে এখানে আমরা যেটা দেখতে পাই যে যদি একটু পেছনের দিকে আমরা যাই তাহলে আমরা দেখতে পাবো সর্বশেষ পে স্কেল, অর্থাৎ সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য পে স্কেল বা বেতন বাড়ানো হয়েছিল আপনার 2015 সালে। সেই 15 সালের পরে আর বেতন সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ওইভাবে কোনো পে স্কেল ঘোষণা করা হয়নি বা তাদের বেতন বাড়ানো হয়নি। তবে তারা কিন্তু প্রতি বছরে যে ইনক্রিমেন্ট হয় সেইটা কিন্তু পাচ্ছিলেন। এর আলোকে আমরা জানি যে গত কয়েক বছরে মূল্যস্ফীতি অনেক বেড়ে গিয়েছে। আমরা যদি সবশেষ ডিসেম্বর মাসের তথ্যই দেখি তাহলে সার্বিক মূল্যস্ফীতি প্রায় 11% আর আপনার খাদ্য মূল্যস্ফীতি 12%-এর মতো। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সব এর অতীতেও আমরা দেখেছি যখন নতুন পে স্কেল ঘোষণা করা না হয়, তার অন্তর্বর্তী সময়ের জন্য মহার্ঘ ভাতা দেওয়া হয়ে থাকে, যে অতীতে সরকারগুলো নির্বাচিত সরকারও দিয়ে থাকে। তো এই মূল্যস্ফীতির বিষয়টি বিবেচনায় রেখে সরকার আপনার মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে পর্যালোচনার জন্য, যেটি আমি বলছিলাম যে 11 ডিসেম্বর একটা কমিটি করলো, সেই কমিটির প্রেক্ষাপটেই আসলো এই কারণে যে যেহেতু মূল্যস্ফীতি বেশি বা মানুষের আপনার সরকারি কর্মকর্তা কর্মচারীদের ব্যয় বেড়েছে, তো সেই হিসেবে আয়ের সঙ্গে ব্যয়ের সঙ্গতি রাখার জন্য এই মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্তটি নেওয়া হয়। এখন যেটা দাঁড়াচ্ছে এখন এর মধ্যেই একটি মানে ঘটনা কিছু ঘটে গেল, সেটি হচ্ছে যে আপনি জানেন যে 1 জানুয়ারি উপদেষ্টা পরিষদের সভায় আপনার বেশ কিছু পণ্য সেবায় ভ্যাট এবং শুল্ক বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়। সেই সিদ্ধান্তের আলোকে 9 জানুয়ারি একটি বিশেষ আদেশ জারি করা হয়। সেই আদেশের আমরা দেখতে পাই যে শতাধিক পণ্য ও সেবায় আপনার বাড়তি বা অতিরিক্ত ভ্যাট এবং শুল্ক আরোপ করা হয়েছিল। ওই আরোপ যখন অতিরিক্ত শুল্ক ভ্যাট আরোপটা করা হলো, তখনই এই মহার্ঘ ভাতা নিয়ে ব্যাপকভাবে সমালোচনার জন্ম হলো বা সমালোচনা সারা দেশেই সমালোচনা দেখা গেল এবং বলা হলো এরকম যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে, অন্যদিকে সাধারণ মানুষের উপরে বাড়তি বা অতিরিক্ত ভ্যাটের বোঝা বা করের বোঝা চাপানো হচ্ছে। তাহলে মানুষ মূল্যস্ফীতি তো শুধুমাত্র সরকারি কর্মকর্তা কর্মচারীদের চাপের মধ্যে রাখে না, সাধারণ মানুষও চাপের মধ্যে আছে। সেই কারণে প্রশ্ন উঠল এবং ব্যাপকভাবে অর্থনীতিবিদ থেকে শুরু করে গণমাধ্যম সব জায়গায় সমালোচনা হলো যে এই পরিস্থিতিতে মহার্ঘ ভাতা কেন দেওয়া হচ্ছে বা কেন দেওয়া হবে, মূল্যস্ফীতি যেহেতু বেশি সেহেতু এটা নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছিল। সেই সমালোচনার প্রেক্ষাপটে আমরা দেখলাম যে 16 জানুয়ারি রেস্তোরাঁ বা ওষুধ সহ বেশ কয়েকটি সেবা এবং পণ্যে বাড়তি অতিরিক্ত যে ভ্যাট আরোপ করা হয়েছিল সেটা প্রত্যাহার করে নেওয়া হলো। এবং এই প্রত্যাহার করার পরে যখন আমরা দেখতে পেলাম যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা সবাই ভেবেই নিয়েছিল যে তারা আপনার জানুয়ারি থেকে বা এই অল্প সময়ের মধ্যে মহার্ঘ ভাতা পাবেন, তখন প্রশ্ন দেখা দিল যে কিছু গুঞ্জন আমরা দেখতে পেলাম যে মহার্ঘ ভাতা দেওয়া মানে সরকার নাও দিতে পারে। সেই যে এই কত 3 দিন 4 দিন ধরে এই যে সরকার নাও দিতে পারে মহার্ঘ ভাতার, এর প্রেক্ষাপটে আজকে মাননীয় অর্থ উপদেষ্টা জনাব সালেহউদ্দিন সাহেব ক্রয় সংক্রান্ত মন্ত্রী উপদেষ্টা পরিষদের উপদেষ্টা কমিটির বৈঠক শেষে উনি বলেছেন যে এতদিন পর্যন্ত যা হয়েছে মহার্ঘ ভাতা নিয়ে, সেই যে আদেশ, তারপরে জনপ্রশাসন সচিবের সংবাদ সম্মেলন, এ বিষয়ে তিনি কিচ্ছু জানেন না। অর্থাৎ তিনি যেটা বলতে চাচ্ছেন মহার্ঘ ভাতার বিষয়ে তিনি অর্থ উপদেষ্টা কিছুই জানেন না, তার অর্থ মন্ত্রণালয় জানেন না। কিন্তু এখানে প্রশ্নটা যেটা দাঁড়াচ্ছে যে 11 তারিখের যে অফিস আদেশ বা প্রজ্ঞাপনটি করা হলো সেটা কিন্তু অর্থ মন্ত্রণালয় থেকে করা হয়েছিল। এই প্রেক্ষাপটে এখন অনিশ্চিত হয়ে পড়েছে আসলে মহার্ঘ ভাতা সরকার দেবে কি না।
আব্দুর রহিম হারমাছি, আজ অর্থ উপদেষ্টা কি বলেছেন? সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যখন মহার্ঘ ভাতা নিয়ে তুমুল আলোচনা চলছে, তখন অর্থ উপদেষ্টা বলছেন তিনি বিষয়টি শোনেননি। এটা কি হতে পারে?
না, এটা তো আমি বললাম যে সেটি হচ্ছে, দেখেন আপনি, আমি মানে খুব স্পেসিফিকভাবে বলি, অর্থ মন্ত্রণালয়ের অর্থ উপদেষ্টা হচ্ছে মাননীয় সালেহউদ্দিন সাহেব। এখন সালেহউদ্দিন সাহেবের অর্থ মন্ত্রণালয় থেকে 11 তারিখে একটি প্রজ্ঞাপন দেওয়া হলো। সেই প্রজ্ঞাপনে বা অফিস আদেশে বলা হলো মহার্ঘ ভাতা পর্যালোচনার জন্য একটি 7 সদস্যের কমিটি করা হয়েছে, সেই কমিটির সুপারিশের পরিপ্রেক্ষিতে মহার্ঘ ভাতার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে এখানে ঠিক যে উনি ওনার জায়গা থেকে যেটা বলছেন যে মহার্ঘ ভাতা কত দেওয়া হবে বা কী দেওয়া হবে সেটা ওই অফিস আদেশে ছিল না। এটা ঠিক 11 ডিসেম্বর যে আদেশটি দেওয়া হয়। আবার এটা ঠিক যে 11 ডিসেম্বরের পর মাত্র 4 দিন পরেই জনপ্রশাসন সচিব যেটা বললেন, জনপ্রশাসন সচিব কিন্তু জনপ্রশাসন মানে সরকারি কর্মকর্তা কর্মচারীদের পুরা একটি যে মন্ত্রণালয়ের মাধ্যমে পরিচালিত হয় সেটি হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়। সে জনপ্রশাসন সচিব যখন ওই সিদ্ধান্ত অর্থাৎ 11 তারিখের অফিস আদেশের প্রেক্ষাপটে সংবাদ সম্মেলন করে বললেন এবং খুব সুস্পষ্টভাবে বললেন যে মহার্ঘ ভাতা দেওয়া হবে এবং কর্মকর্তা কর্মচারীদের আমি আগে যেটা বলছিলাম যে সুসংবাদ দিলেন, সেই প্রেক্ষাপটে এত ওই অফিস আদেশ এবং ওই আপনার জনপ্রশাসন সচিবের বক্তব্যের পরেও এখন কেন মাননীয় অর্থ উপদেষ্টা বলছেন উনি জানেন না, আমার কাছে এই বিষয়টি পরিষ্কার না। আমার যেটা মনে হচ্ছে যে সরকার হয়তো যখন দেখেছে যে এখানে অনেক টাকার প্রয়োজন হবে, সেই টাকার সংস্থান আদৌ হবে কিনা, সেই প্রেক্ষাপট হয়তো তিনি বা তার সরকার এই সিদ্ধান্ত থেকে সরে আসার কারণেই হয়তো একটা কৌশল নিয়েছে যে হয়তো আমি জানি না এ বিষয়ে, আমার মন্ত্রণালয় কিছু জানে না। আমার কাছে সেটাই এখন মনে হচ্ছে। দেখা যাক এখন কি হয় বা সরকার কি শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নেন।
সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দিলে এর প্রভাব কি হতে পারে? এখন সরকারের পিছু হটারই বা কারণ কি হতে পারে বলে মনে করা হচ্ছে?
না, এখন যেটা হলে দেখেন যে আমরা তো একটি অন্তর্বর্তীকালীন সরকারের দেশ পরিচালনা করছে এবং সরকারের সঙ্গে মাঝখানে কিন্তু আপনি জানেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে সরকারের একটু দূরত্ব সৃষ্টি হয়েছিল। এখন সরকার হয়তো সেই দূরত্ব কমানোর জন্য হয়তো তাদের খুশি করার জন্য মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্তটি নিয়েছিল। এবং এটাও ঠিক যে মানে মূল্যস্ফীতি বেশি, আমি যেটা ফিগারও বললাম আপনাকে, সেই প্রেক্ষাপটে আবার মহার্ঘ ভাতার প্রভাব কিন্তু আবার মূল্যস্ফীতিকে আরও উস্কে দিতে পারে। অর্থাৎ যখন সরকারি কর্মকর্তা কর্মচারীরা একটু বেশি বেতন পাবেন তখন বাজারে গিয়ে তাদের পছন্দের জিনিসটা ভালো কিনবেন বা অতিরিক্ত কিনবেন বা বেশি কিনবেন। সেই কারণে বলা হয় থাকে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়লে বা সেটার মূল্যস্ফীতিতেও প্রভাব পড়ে বা মূল্যস্ফীতিকে আরও বাড়িয়ে দিতে পারে। এই একটা বিষয়। আবার মানুষের কষ্টে আছে, মানুষকে যদি আপনার ঠিকমতো মূল্যস্ফীতি মোকাবেলা করার জন্য তার আয় যদি না বাড়ে, সেই ক্ষেত্রে সাধারণ মানুষের কথাটি সরকারের বিবেচনায় রাখতে হবে। আপনাকে আমি একটি বিষয় খুব তাৎপর্যপূর্ণভাবেই উল্লেখ করতে চাই, সেটি হচ্ছে দেখেন গত 2020-এর মার্চ থেকে কিন্তু bangladesh বলি বা বিশ্বের বিভিন্ন দেশের অর্থনীতি কিন্তু এক ধরনের সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। এক হচ্ছে যে 2 বছরের করোনা মহামারী, আরেকটি হচ্ছে যে এই যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হলো 2022 সালের 24 ফেব্রুয়ারি থেকে, তারপর থেকে এই 4.5 বছর কিন্তু একটা বড় ধরনের সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। এই সংকটের সময় কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীদের বার্ষিক বা বছরের যে ইনক্রিমেন্ট সেটা কিন্তু হয়েছে, কিন্তু অন্যদিকে সাধারণ মানুষের কিন্তু একটি টাকা বেতন বাড়েনি বা অন্য অন্য শ্রেণী পেশার মানুষের কিন্তু বেতন বাড়েনি। আরেকটি বড় বিষয় হচ্ছে যে অনেকের চাকরি কিন্তু চলে গিয়েছে এই সংকটের কারণে, এই 4.5 বছরের সংকটের কারণে অনেকেই কিন্তু ঢাকা থেকে দেশের বাড়িতে চলে গিয়েছে, খুব কষ্টের মধ্যে দিনাতিপাত করছে। তো সেই পরিস্থিতিতে যখন আপনি সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়াবেন, সাধারণ মানুষের বিষয়টি বিবেচনা করবেন না এবং বাড়তি কর বা ভ্যাট চাপিয়ে দিতে চাইবেন, তখনই কিন্তু একটা বৈষম্য যে বিষয়, যেটা আমরা 24-এর আন্দোলন বা ছাত্র গণ অভ্যুত্থানের যেটা মূল স্পিরিট বা মূল ধারণা যেটা, সেটা থেকে কিন্তু যে বৈষম্য দূর করার ক্ষেত্রে কিন্তু বৈষম্য সৃষ্টির দিকেই সরকারের মনোভাব সুস্পষ্ট হয়। সেই কারণে কিন্তু বারবার এই বিষয়টি নিয়ে সমালোচনা হয়েছে এবং সমালোচনাটাকেও হয়তো সরকার গুরুত্ব দিতে পারে বা বিবেচনা করতে পারে যে আপাতত হয় মহার্ঘ ভাতাটা থাক।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ।
দর্শক পাঠক, কি খবরে যুক্ত থাকবার জন্য আপনাদেরকেও অনেক ধন্যবাদ। দেশ বিদেশের নানা খবর, খবরের বিশ্লেষণ জানতে পড়তে হবে shokalshondha.com। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, লিখুন আপনার কমেন্ট, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।